হঠাৎ করেই দুই সখীতে মিলে মাসির বাড়িতে গিয়ে দেখি আমার পছন্দের একটা রেসিপি হচ্ছে। তার সাথে ছিল পুচকিটার সঙ্গে অনেক দিন পর দেখা। চলো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এই যে দেখো, এখানে হচ্ছে আমরা দুই সখী, মানে আমি আর আমার দিদুন, তো দুজন মিলে গল্প করতে করতে আর হেঁটে হেঁটে যাচ্ছি এখন মাসির বাড়ি। তো টোটোতে ভাড়া নেয় প্রায় 20 টাকা, মানে অনেকটাই রাস্তা, কিন্তু ওই যে গল্প করতে করতে গেলে হেঁটেও যাওয়া যায়। আর আমি হাঁটতে একটু বেশিই পছন্দ করি, তাই দিদুন বললো চল আজকে হেঁটেই যাই। তো যাই হোক, তারপরে গিয়ে এই যে পুচকিটাকে কোলে নিয়ে নিয়েছি। পুচকিটা ঘুমাচ্ছিল, যেই আমি গিয়েছি ব্যাস তুলে দিয়েছি, ওই যে ওই জন্য একটু কান্নাকাটি করছে। তো যাই হোক, তারপরে রান্নাঘরে গিয়ে দেখি মাসি একটা রেসিপি করছে। এটা হচ্ছে ভেজিটেবল চপ। হ্যাঁ, শীতের সন্ধ্যে মানেই টুকটাক তেলে ভাজা আমাদের সবারই ভালো লাগে। আর মাসি মানে প্রায় দিনই এটা ওটা করতেই থাকে। তো আজকে গিয়ে তো দেখি পুরো আমার একটা পছন্দের রেসিপি। তবে হ্যাঁ, আমিও গিয়ে কিন্তু একটু হেল্প করে দিয়েছিলাম, মানে ওই আর কি বিট গাজরগুলোকে একটুখানি গ্রেট করে দিয়েছিলাম। আর এখানে এই যে এখন ভাজাভাজি চলছে সমস্ত মশলাটাকে, মানে পুরগুলোকে। এখানে বাদাম ভেজে রাখা হয়েছে, তারপরে বিট গাজরটাকে ভাজা হচ্ছে, আর ওইদিকে মাসি আলুটাকে গ্রেট করে নিচ্ছে। তো তারপরে এর মধ্যে আলু মশলা টশলা দিয়ে তারপর বাদামগুলোকে দিয়ে একদম শুকনো শুকনো করে একটা পুর বানিয়ে নামিয়ে নিয়েছে। আর এদিকে মাসি রান্না করছে, আর আমি টুকটাক রান্নাঘরে এটা ওটা খেতেই আছি। মানে মেসো নিয়ে এসছে আজকে দারুণ একটা পেয়ারা, তো সেটাই খাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে পুরটাকে ঠান্ডা হয়ে গেলে সেটাকে দুজন মিলে কোট করে নেবো, মানে ওই আর কি শেপ করে নেবো। শেপ করার পরে তাকে ময়দার ব্যাটারে চোবাতে হবে, তারপরে বিস্কুটের গুঁড়োতে। তো যাই হোক, একা একা এই কাজগুলো কখনোই হয় না, আর একা একা না এইসব কাজকর্মগুলো করতেও ভালো লাগে না। তো যাই হোক, এখানে মাসি আর আমি গল্প করছি, আর এখানে টুকটুক করে এগুলো করছি, আর এদিকে আমার বোন এখন ভিডিও ক্যামেরাটা করছে। তো যাই হোক, আমরা করতে করতে তো কতগুলো পুর খেয়েও ফেলেছি, কারণ পুরটা আজকে এতটাই টেস্টি হয়েছিল তোমাদের যে কি বলবো, মানে ভেজিটেবল চপ আর হচ্ছিলই না। তো যাই হোক, এখানে বেশ কয়েকটা হয়েছে। তো মাসি কিছুটা স্টোর করেও রেখে দিয়েছিল, কারণ অনেক কটাই হয়েছে বেশ। তো এত চপ আজকে লাগবে না, যেহেতু বাড়িতে খুব একটা বেশি লোক নেই তারপরেও। তো এই যে দেখো, এখানে ডবল কোটিং করা হচ্ছে। প্রথমে আমি ময়দায় গুলে গুলে দিচ্ছি, আর মাসি ওদিকে বিস্কুটের গুঁড়োতে চুবিয়ে নিচ্ছে। তো যাই হোক, এখানে ডবল কোটিং করা হচ্ছে, তা নাহলে একদমই লেয়ারটা পাতলা হয়ে যায়, ওটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে মোটামুটি আমাদের হয়ে গেছে। তারপরে এখানে ভাজাভাজিও চালু করে দিয়েছে মাসি। একদম গরম তেলে একটার পর একটা ভেজিটেবল চপ যাচ্ছে আর ছাঁকা হচ্ছে। তো গরম গরম তো আমরা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো খেয়ে ফেলেছি, কারণ এতটাই ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখো কতগুলো হয়েছে। আর এখানে মাসি কিছুটা স্টোর করেও রেখেছে কালকের জন্য বা অন্য একদিন ভেজে খাবে, ওই কারণে। তো এটা স্টোর করেও রাখা যায়। তো যাই হোক, এই যে দেখো বেশ কয়েকটা হয়েছে, আর দেখতে কিন্তু সত্যিই সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।